ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি মঙ্গলের দৃষ্টিপাত সম্পর্কে। মঙ্গল সাধারণত পাপ গ্রহ। আমাদের জন্মছকে বা জাতচক্রে বা জন্মকুণ্ডলিতে যদি মঙ্গল শুভফল দিয়ে থাকে, তাহলে আমরা মঙ্গল থেকে প্রচুর সাকসেস, সফলতা এবং শুভফল পেয়ে থাকি এবং প্রচুর লাভ করে থাকি। তো বন্ধুরা, মঙ্গল সাধারণত আমাদের জন্মছকের লগ্ন থেকে কোনো ব্যক্তির যদি চতুর্থ স্থানে দৃষ্টিপাত করে থাকে, তাহলে ওই ব্যক্তির ভৌতিক সুখ বিনষ্ট হয়ে থাকে। তো বন্ধুরা, এছাড়া আমাদের জন্মছকে বা জন্মকুণ্ডলিতে মঙ্গল যদি সপ্তম পতিতে দৃষ্টিপাত দিয়ে থাকে, তাহলে আমাদের সার্বিক দিক থেকে পারিবারিক সুখ বিনষ্ট হয়ে থাকে। তো এছাড়া মঙ্গল যদি আমাদের জন্মকুণ্ডলিতে বা জাতচক্রের অষ্টম স্থানে দৃষ্টিপাত করে থাকে, তাহলে আমাদের জীবনের সার্বিক দিক থেকে প্রচুর বাধাবিঘ্ন সৃষ্টি হয়ে থাকে এবং সার্বিক কাজ বিনষ্ট হতে শুরু করে। তো বন্ধুরা, এছাড়া এই মঙ্গল যদি আমাদের জন্মলগ্নের লগ্ন থেকে দ্বাদশ অবস্থানে দৃষ্টিপাত করে থাকে, তাহলে আমাদের লাইফে সদা সর্বদা ব্যয়ভার অতিরিক্ত লেগে থাকে। এছাড়া মানসিক দুশ্চিন্তায় রত থাকে। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর মূল সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।